আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং যে যেখানে আছেন নিরাপদে আছেন। বউ নামক প্রিয় মানুষটাকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম রিক্সা নিয়ে। ইদানিং এত পরিমাণ টেনশনে থাকে যারা কার্ড ব্যবহার করে, তারা অতিরিক্ত পরিমাণ টেনশনে থাকে। কারণ হচ্ছে কখন যে নেটওয়ার্কের সমস্যা হয় এবং কোথায় যে কার্ড বন্ধ হয়ে যায়। তারপর আল্লাহর রহমতে অল্প কিছু টাকা তুলে নিতে পেরেছিলাম। রিক্সা দিয়ে ঘুরতে ঘুরতে চলে এসেছি বাড়ির কাছেই টিকাটুলি ওয়ারি। এবং এখান থেকে ছোট থেকে এই দিকটাতে হালকা পাতলা শপিং করা হয়, কেনাকাটার জন্য বা ঘোরার জন্য এই দিকটাতে আসা হয়। এই যে বোরকা হাউসটি দেখলাম, এই বোরকা হাউসটিতে একসময় ক্যালিফোর্নিয়া নামে একটি খাবারের দোকান ছিল। তখন ভার্সিটি থেকে যাওয়া আসার সময় প্রচুর আসা যাওয়া করতাম এই ক্যালিফোর্নিয়াতে। তখন ক্যালিফোর্নিয়ার কলেস্লোটা ঢাকার মধ্যে অন্যতম মজাদার একটি কলেস্লো ছিল। তারপর চলে আসলাম ওয়ারিতে। ওয়ারিতে কিছু শপিং করার জন্য। যদিও আমার কাপড় কেনার অভিজ্ঞতা নেই বলতে গেলে চলে এবং চয়েস করতে পারি না, তাই যে কোনো জিনিস ধরি পরে পরার পর বা ট্রায়াল দেওয়ার পর দেখা যায় না সেটা একেবারে আমার সাথে বেমানান। তাই কাপড় কেনার ক্ষেত্রে অন্যের সহায়তায় নিতে হয় প্রায়ই। আর নিজে যেটি চয়েস করি সেটি আমার চয়েস হলেও অন্য কারো চয়েস হয় না হয়তোবা। তারপরেও কোনো মতো একটি শার্ট কেনার চেষ্টা করছি। দেখছি বিভিন্ন ধরনের শার্ট, আমার শার্টের কালেকশনও নেই, তারপরও চেষ্টা করছি বিভিন্ন ধরনের কালার এবং ডিজাইন দেখে একটি শার্ট চয়েস করার, কিন্তু হচ্ছে না। আর আমার বউ তার একদমই ইচ্ছা নেই, বাসা থেকে বেরোয়ার সময় বলেছে সবটা ওয়ারি ঘুরবে, প্রত্যেকটা দোকান ঘুরবে, তারপরে কিছু একটা কিনবে। কিন্তু আসার পর সাথে সাথে বলতেছে যে না, একটা চয়েস হয়ে গেছে, এখান থেকেই কিনে নেন, আবার কেন ঘুরবো। এই নানান কথাবার্তার মধ্যে একটি শার্ট চয়েস হয়ে যায়। ট্রায়াল দিয়ে দেখার পর একটি শার্ট নিয়ে ফেলি। বিভিন্ন ধরনের প্যান্ট আছে, এই প্যান্টগুলি সচরাচর ভালোই হয়ে থাকে সম্ভবত। আর টাইয়ের কালেকশনটা খুব সুন্দর, যদিও টাই একদমই পরতে পারি না।
তো ঘোরাফেরার পর একটা শার্ট কোনো মতো পরেছি, সেটি হ্যাঁ মোটামুটি চয়েস হয় এবং সেটা নিয়ে নেই। তারপর শার্ট নেওয়ার পর চলে আসি আবার সবচেয়ে ইজিলি যেখানে পছন্দ হয় সেটা হচ্ছে ইজির একটা অনেক বড় একটা শোরুম আছে ওয়ারিতে, এবং সেটা অনেক বেশ কমফোর্টেবল। যদিও আগে এখানে আসা হয়নি কখনো। ইজির টিকাটুলি যে পুরোনো যে ব্রাঞ্চটা ছিল ওটাতে প্রচুর যাওয়া আসা ছিল আগে, তারপর দীর্ঘদিন আর ইজিতে যাওয়া হয়নি। কিন্তু ওয়ারিতে এসে হঠাৎ করে এই শোরুমটাতে ঢুকে আমার বেশ কমফোর্টেবল মনে হয়েছে এবং খুব ভালো লেগেছে। প্যান্টের কালেকশন এখানে যতটুকু ছিল সেখান থেকে একটি প্যান্ট নেওয়া হয়, একটি প্যান্ট চয়েস হয়, দুইটা তিনটা প্যান্ট ট্রায়াল দেওয়ার পর একটি প্যান্ট পছন্দ হয়েই যায়। আর আমার ওয়াইফ বারবার বলছিল যে হ্যাঁ একটা পছন্দ হয়ে গেছে, তো কেন আর দৌড়াদৌড়ি করবো, কেন আর ঘোরাঘুরি করবো। আমি বলি তোমার ক্ষেত্রে কথাটা তুমি মনে রাখবা, তোমার চয়েসের ক্ষেত্রেও তুমি যখন কিছু কিনতে যাবা তুমিও দেখবা আমার চয়েস হয়ে গেলে কিন্তু তোমার নিয়ে নিতে হবে। এই নিয়ে একটু হাসাহাসি করলাম, খুনসুটি করলাম। তো এই প্যান্টটি মোটামুটি সুন্দর আমার দৃষ্টিতে, এবং দুই তিনটা প্যান্ট পরার পর এই প্যান্টটি আমার পছন্দ হয়ে যায়। এবং এই ন্যারো টাইপের প্যান্ট বেশ চলেছে, স্টিচ ন্যারো যেগুলা, কিন্তু আমার মতো যারা একটু মানে হালকা ফ্যাট, যাদের পেটের মধ্যে যাদের ফ্যাট, তাদের মূলত ন্যারোটা না পরাই ভালো। কারণ হচ্ছে যাদের সারা শরীরে ফ্যাট থাকে না, বিশেষ করে পেটে ফ্যাট থাকে, তাদের একটু স্ট্রেট প্যান্ট পরাটাই আমার মনে হয় সৌন্দর্য হয়। স্ট্রেট প্যান্টটা তো ওই পেটের ভুঁড়ির সাথে মানিয়ে যায়। তো অবশেষে এই প্যান্টটা চয়েস হয় ট্রায়াল দেওয়ার পরে। তো ট্রায়াল দেওয়ার পরে মোটামুটি বলা যায় হ্যাঁ এটা পরে কমফোর্টেবলও আছে, স্টিচ না কিন্তু বাট কমফোর্টেবল। তো ট্রায়াল দেওয়ার পর ওই একই কথা আবার ওয়াইফ বলছে ওকে ওকে একটাতেই হয়ে গেছে, দেন ওকে ঠিক আছে, অন্য আর ইয়াতে নাই গেলাম, আরেক সময় যাব, সব নাইলে আজকে নাই ঘুরলাম। বের হয়ে যাচ্ছিলাম তখন এই টি শার্টটা দিকে চোখ পড়ে। ইজির এই টি শার্টগুলি খুবই ভালো লেগেছে আমার, এবং দামও খুব রিজনেবল। এই টি শার্টগুলা অ্যাকচুয়ালি খুব যেমন কাপড় তেমন ডিজাইন, এবং পরলে খুব ভালোই লাগে। তো এই টি শার্টটি দেখে চলে যাচ্ছিলাম না নিয়েই, চলে গিয়েছিলাম আবার ওই শার্টের দোকানে। আমার ইচ্ছা ছিল যে নিজে তো শপিং নিজে নিজে তো করতে পারি না, তো যেহেতু আজকে বের হয়েছি বউকে নিয়ে, তো আজকে ইচ্ছা মতো ঘুরবো, কিনি আর না কিনি। তো বউর ইচ্ছা ছিল, বউ বলতে ওয়াইফ, <laughs> বউর ইচ্ছা ছিল যে ইচ্ছা মতো ঘুরবো, কিন্তু আস্তে আস্তে এনার্জি এত ডাউন হয়েছে, তখন বলছে যে না, এখান থেকে যেটা চয়েস হয়ে গেছে সেটা নিয়ে ফেলি। তো ইজি থেকে প্রথমে প্যান্টটি নিলাম, নিয়ে আবার ঘুরতে ঘুরতে দেখছি যে যে শার্টগুলি দেখে এসেছি, এখানেও বেশ কিছু শার্ট আছে এবং সিমিলার ক্যাটাগরির, ক্যাটসাইয়ের সাথে সিমিলার ক্যাটাগরির কিছু ডিজাইন এবং শার্টও এখানে আছে। আমার আসলে শপিং করার অভিজ্ঞতা একেবারেই নেই, আর চয়েস করার শপিং থেকে যে মানে কাপড় চয়েস করার নিজের ক্ষেত্রে চয়েস করার দক্ষতা মনে হয় নিজেদের সবার একটু কম থাকে। যাই হোক, তারপর ঘুরে ফিরে এই ইজির যে ইয়া থেকে, ইজির শোরুমটা থেকে বের হওয়ার পরে ক্যাটসাই থেকে যে শার্টটা দেখলেন পরেছিলাম, ট্রায়াল দিয়েছিলাম, সেটা নিয়ে বের হয়ে গেলাম। বের হওয়ার পরে শপিংয়ে বের হওয়ার পরে হ্যাঁ, পাশে যেটা ছিল রিচম্যান, কিন্তু রিচম্যানের এমন বেহাল দশা যে 50% ডিসকাউন্ট, 30% ডিসকাউন্ট দিতে হচ্ছে কেন সেটা ঠিক বুঝতে পারলাম না। রিচম্যান 50% ডিসকাউন্টও দেয়, আজব অবস্থা। তারপর 30%ও দিচ্ছে, সেটা নিয়ে একটু ইয়া হলো যে রিচম্যানের সেল তো এত কম হওয়ার কথা না। যাই হোক, রিচম্যানের স্ট্র্যাটেজি চেঞ্জ করতে হবে কিনা এটা ওনারাই ভালো জানে। কেন তো 50% 30% তো রিচম্যানের দেওয়ার কথা না, তারপরে দিচ্ছে। যাই হোক, এটা তাদের স্ট্র্যাটেজি, কেন দিচ্ছে তারাই ভালো জানে। যদিও ক্যাটসাইয়ের কালেকশন ভালো লেগেছে, তাদের ব্যবহারও ভালো লেগেছে। ইজিও ওয়ারি যে ব্রাঞ্চটা আছে, ওয়ারি যে শাখাটা, ইজির ওয়ারি শাখাটা অত্যন্ত অত্যন্ত ভালো লেগেছে। এখন এটা নন পেইড প্রমোশনাল হলেও, প্রমোশনাল মনে হলেও অ্যাকচুয়ালি এটা নন পেইড। আর যেটা ভালো, ভালোকে তো ভালো বলতেই হয়, আর খারাপকে খারাপ, ভালোকে ভালো বলাটাই সবার উচিত। তো আবার ঘুরে ফিরে চলে এসেছি ইজির ওয়ারির যে শোরুমটা, ব্রাঞ্চটা, সেই শোরুমটিতে। কারণ আমার ওয়াইফ বারবার বলছে যে গেঞ্জিটি যেটা দেখেছে সেটা তার অনেক পছন্দ হয়েছে, পছন্দ হওয়ার মতো, কারণ এটা আসলে সুন্দর। আর আমি যে টাইপের গেঞ্জি বর্তমানে পরি সেগুলো আসলে অতটা সুন্দর না হলেও মোটামুটি পরা যায়, সেই তুলনায় এই গেঞ্জিটা অনেক সুন্দর। এবং যে ইজির যে ব্রাঞ্চটি দেখছি, এই ব্রাঞ্চটি আসলে এতটাই ভালো লেগেছে, এত স্পেস নিয়ে করেছে আর এত পরিমাণ কালেকশন ওদের আছে, আসলে ভালোটাকে ভালো বলাই যায়।
তো ট্রায়াল দেওয়ার পর বউ বলছে যে না, এটা আমার পছন্দই, হ্যাঁ আমার পছন্দ, পরার পরও খুব ভালোই লাগছে, তাই এটা শেষ পর্যন্ত নেওয়া হয়। আর এই টাইপের গেঞ্জিগুলো সাধারণত যাদের ভুঁড়ি আছে তাদের মানায় না। আমার হালকা ভুঁড়ি আছে, তাই ভুঁড়িটা একটু নেড়ে চেড়ে দেখে নিচ্ছি যে ভুঁড়িটা কতটুকু কমানো বা কতটুকু বাড়ানো যাবে। এই কমানো বাড়ানো ভুঁড়ি যাদের আছে, বিশেষ করে ভুঁড়ি যাদের আছে তাদের তো টি শার্ট কোনোভাবেই মানায় না। আর আমার ভুঁড়িটা এখনও আল্লাহর রহমতে কন্ট্রোলের মধ্যে আছে, আর ইনশাল্লাহ আরও কন্ট্রোলে চলে আসবে ইনশাল্লাহ। কারণ আজকে জিম করছি না, প্রায় 6 মাস প্লাস হয়ে গেছে। যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ ভুঁড়ি কমবে ইনশাল্লাহ। কিন্তু ভুঁড়ি কমানোর জন্য যারা বিশেষ, ভুঁড়ি কমাতে না পারার জন্য যারা বিশেষভাবে দায়ী তারা হচ্ছে এসব সুইটস। অবশ্য সুইটস অত বেশি একটা খাই না, কিন্তু অল্প অল্প করে বেশি খাওয়া হয়ে যায়। ঈদের শোরুম থেকে বের হয়ে প্রথমে আসলাম, বাচ্চারা বের হওয়ার সময় বলে দিয়েছিল যে তাদের জন্য মিষ্টি নিয়ে আসতে হবে। তাই কী ধরনের মিষ্টি নেওয়া যায় আশপাশ থেকে সহজে যেগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় সেখান থেকে দেখছিলাম। এবং এখানে যাওয়ার পর আমার সবচেয়ে প্রিয় একটি সুইটসের মধ্যে পড়ে হচ্ছে আফলাতুন, যেটাকে আমি ভয়াবহ মজাদার কিছু একটা বলে থাকি। যদিও আফলাতুন হিসাবে এটা অতটা পারফেক্ট না হলেও আফলাতুনের ফ্লেভারটা পাওয়া গিয়েছে। আর সম্পূর্ণ আফলাতুনের ফ্লেভার এবং অরিজিনাল আফলাতুন একমাত্র চকবাজারের দিকেই পাওয়া যায়। এবং আফলাতুন অ্যাকচুয়ালি খুব মজাদার একটা খাবার। কেক দেখছিলাম, তো কেক আমার অত একটা কখনো কেক আমার একদমই পছন্দ না। মানে কেক দেখলে, মানে পিস কেক তাও দেখলে খাওয়ার ইচ্ছাটা হয়, আর কেক কেন জানি আমার অত একটা ভালো লাগে না। তারপর নিয়ে নিলাম কিছু লাড্ডু, আর মতিচুরের লাড্ডু পছন্দ, তারপর কিছু লাড্ডু নিয়ে নিলাম বাচ্চাদের জন্য। তারপর রওনা দিয়ে দিয়েছি পুরান ঢাকার আলু বাজারের দিকটাতে। আলু বাজারের দিক থেকে যাব হচ্ছে নাজিরা বাজার। সবাই জানেন যে নাজিরা বাজারের বিখ্যাত বেশ কয়েকটা খাবারের প্রতিষ্ঠান আছে, তার মধ্যে অন্যতম যারা বিরিয়ানি খেতে চান তাদের জন্য অন্যতম হচ্ছে হানিফ, হাজি, আরও বেশ অনেকগুলো কাবাব টাবাব অনেক অনেক কিছু আছে এই নাজিরা বাজারে। তো পুরান ঢাকাতে ঢুকে পুরান ঢাকার একটা মানে যে চেহারা গতানুগতিক সন্ধ্যার পর যে একটা জমজমাট রমরমাট একটা মানে জমজমাট একটা কি বলে এটাকে, জমজমাট যে একটা আয়োজন থাকে সন্ধ্যার পর থেকে, সেটা খুবই কিন্তু সব মানুষ এনজয় করে। যদিও এখানে যাওয়া এবং আসা অনেক ধৈর্য এবং সহ্যের একটা ব্যাপার, কারণ পুরান ঢাকাতে যে পরিমাণ স্বাদ, সেই স্বাদ নিতে হলে আপনাকে তীব্র যানজট, তীব্র প্রেশার, ধৈর্য এবং সহ্য করে থাকতে হবে। তাহলে পুরান ঢাকার যে স্বাদটা, সেই স্বাদটা আপনারা নিতে পারবেন। বিসমিল্লাহ কাবাব ঘর, এটা অনেক পুরনো কাবাব ঘর। আর এই জায়গাটা, যে মোড়টা আমরা দেখছি, এই মোড়টা মানে যত রাতই হোক এতটাই উজ্জ্বল, এতটাই আকর্ষণীয় থাকে। এই জুস কর্নারগুলোও ভালোই চলে। এই মোড়টাতে সবসময় ভিড় থাকবে এবং মোড়টা দিনের মতো সবসময় আলোক উজ্জ্বলই থাকে। আর ঠিক এর পাশটাতেই আছে হচ্ছে হানিফ বিরিয়ানি। এই হানিফ বিরিয়ানি আজকে খাবো আমরা। আর হানিফ বিরিয়ানিতে ঢুকতেই আমরা যে পরিবেশটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে হানিফ বিরিয়ানির গতানুগতিক যে ভিড়টা থাকে সবসময়, সে ভিড়টাই আমরা দেখতে পাচ্ছি। সবসময় এমন থাকে যে বিষয়টা হচ্ছে মানুষ থাকবে আল্লাহর রহমতে, এটা একটা আল্লাহর রহমত যে সবসময়ই একটা ভিড় থাকে। এবং ভিতরের যে পরিবেশটা, এই পরিবেশটা আমরা দেখছি। হানিফ বিরিয়ানি স্পেসটা একদম যখন ছোট ছিল, ঢুকতেই যে জায়গাটা, শুধু অতটুকু জায়গা যখন ছিল তখন থেকে হানিফে আসা যাওয়া করি, খাওয়া দাওয়া করি। এই স্পেসটা রিসেন্টলি তারা এক্সটেন্ড করেছে এবং হানিফ বিরিয়ানি হোক আর হাজি বিরিয়ানি হোক, অত্যন্ত স্বাদের এই বিরিয়ানিতে একটা জিনিস আপনি কমন পাবেন, সেটা হচ্ছে গুঁড়া হাড়, মানে অবাঞ্ছিত হাড় যেটা থাকে সেটা থাকবেই। সেটা যতবারই আসবেন, যতবারই খাবেন, যত স্বাদই নেবেন, এই স্বাদের সাথে এই হাড়ের যন্ত্রণাটা আপনাকে সহ্য করতে হবে। তাছাড়া এটা খেতে হবে একদম গরম, মানে একদম গরম বলতে যে এটা আনার পর এটাকে ঠান্ডা করার মতো বা এটা বিরিয়ানিকে রেখে আপনি অন্য কোনো কাজে সময় দিবেন, সেটা হলে আপনি অরিজিনাল স্বাদটা পাবেন না। এটা আসার সাথে সাথে একদিক থেকে খাওয়া শুরু করতে হবে এবং যে হাড়ের যে যন্ত্রণা, গুঁড়ো হাড়ের যে যন্ত্রণা, সেই যন্ত্রণাকে উপেক্ষা করে সম্পূর্ণ স্বাদটি গরম থাকতেই নিতে হবে। এবং বিশেষ করে হানিফের যে বোরহানি, বোরহানিটা এত পরিমাণ স্বাদ, বিয়েবাড়ির বোরহানিতে যে ফ্লেভারটা আমরা চাই বা যে ফ্লেভারটা পাই, সেটা কিন্তু স্ট্যান্ডার্ডটা আপ ডাউন করে, ভ্যারি করে আপনার বাবুর্চির উপর। একদম মানে এক্স্যাক্টলি এক টাইপের, মানে একটা ভালো স্ট্যান্ডার্ড কোয়ালিটির বোরহানি পাওয়া যায় হচ্ছে হানিফের সব সময়। তাদের এই বোরহানির স্ট্যান্ডার্ডটা এবং টেস্ট রেশিওটা সবসময় একই থাকে।
যাক, আলহামদুলিল্লাহ আমরা খেয়ে নিয়েছি আমাদের পছন্দের হানিফ হাজিতে। ইনশাল্লাহ আরেকদিন যাব। তো হানিফ খাওয়ার পর বোরহানিটা ভালোই লেগেছে অনেক, আর হানিফের গতানুগতিক যে টেস্ট সেটা বজায় রয়েছে। তো আপনারা চাইলে আপনাদের প্রিয়জন এবং নিজেদের প্রয়োজনেও হানিফে আসতে পারবেন, খেতে পারবেন। বের হওয়ার পর আমার সবচেয়ে পছন্দের আইটেম হচ্ছে পান, যেটা হচ্ছে মিষ্টি পান বলে থাকি। তো মিষ্টি পানের ক্ষেত্রে আপনারা এই নাজিরা বাজারের এই রোডটাতে, এই দোকানটিতে খুব ভালো একটি মিষ্টি পান পাবেন। এখানে একটা লিস্ট দেওয়া আছে, আপনাদের যেটা পছন্দ সেটা নিয়ে নিতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের পান পাওয়া যায়, মিষ্টি পানের মধ্যে বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে। তো আপনারা সেটা দেখে চয়েস করে নিতে পারবেন। আর বিরিয়ানি খাওয়ার পর বা কাচ্চি খাওয়ার পর বা বিয়ের দাওয়াতের পর, বিয়ের যে কাচ্চিটা হয় সেটা খাওয়ার পর, অথবা নাজিরা বাজারের যে কাচ্চিগুলো, কাচ্চি না মূলত যে বিরিয়ানিগুলো হয়, বিরিয়ানির পর এই মিষ্টি পানটা এতটাই ভালো লাগে যেটা একমাত্র খেলেই বুঝতে পারবেন যে কেন বিরিয়ানির পরে এই মিষ্টি পানগুলো খাবেন। তখন মনে হবে যে সম্পূর্ণ মানে ফুলফিল কমপ্লিট। আর এই পানে এত পরিমাণ ভ্যারিয়েন্ট এর এত কিছু দেয়, মানে দেখতে দেখতে মনে হয় যে মানে আর কি দিবে, আর কি দিবে, আর কি দিচ্ছে, খাবো কখন, দেয় না কেন। অবশেষে পান রেডি হয়ে গেল এবং বিশাল সাইজের একটি পান মুখে একবারে ঢুকিয়ে, উচিত ছিল ধীরে ধীরে খাওয়ার, কিন্তু এত পরিমাণ স্বাদ, এত পরিমাণ ভ্যারিয়েন্ট প্রত্যেকটা কামড়ে আসে যে বাড়ি পর্যন্ত যে পানটা মুখে চাবিয়ে চাবিয়ে যাব তা করা হয়নি, সাথে সাথে খেয়ে ফেলা হয়েছে। ঠিক একই সাথে যাওয়ার সময় দেখছি যে সাকরাইন যে উৎসবটি হয়, সাকরাইনের উৎসব চলছে। সাকরাইনের উৎসব দেখতে দেখতে চলে আসলাম যাত্রাবাড়ির যে আরেকটি জমজমাট একটি রোড, সেটি হচ্ছে শহীদ ফারুক রোড। এই শহীদ ফারুক রোডে চলে এসেছি। দিনটি আলহামদুলিল্লাহ আমাদের খুব ভালো কেটেছে। অল্প সময়ের মধ্যে কাছের থেকে আলহামদুলিল্লাহ খুব ভালো একটি সময় পার করেছি।